আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, আর আমি চাই আমারও যেন ভালো কাটে, কেননা বছরের প্রথম দিন যদি ভালো কাটে তাহলে সারা বছরই ভালোটা মানে ভালো যায়, সারা বছরই ভালো কাটে। তো ছোটো থেকেই শুনে আসছি, তাই আমিও চাই যেন আজকের দিনটা সবারই ভালো কাটে। তো আমি একটু আগে একটু আগে নয় অনেকক্ষণই উঠেছি, ওই সাড়ে আটটায় উঠেছি। এখন এখন সময় হচ্ছে নটা ছত্রিশ। তো আজকের দিনটাই পাই, আজকে হয়তো রবিবার, তো আজকের দিনটাই পাই ঘুমানোর জন্য। আর অন্যদিন তো আমার সাড়ে ছটার মধ্যে উঠে পড়তে হয়, তো ওরা পড়তে আসে তাই তাড়াতাড়ি উঠে পড়তে হয়। আর আজকে রবিবার, তো আজকে ঘুমিয়েছি অনেকক্ষণই। এমনিতে উঠে পড়তাম, আমার না ওই ভোরের দিকে মানে ওই পাঁচটার দিকে ঘুম ভেঙে গিয়েছিলো, তখন বুনি উঠে পড়েছিলো, ওই জন্যই কিছুক্ষণ জেগেছিলাম বলে আবার সেই ঘুমিয়ে গেছে ছটার দিকে, দিয়ে উঠতে দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। তো উঠে ফ্রেশ হয়ে তারপরে এখন ভাত খাবো। তো ঘরটাও গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে, মা ভাত বাড়ছে আর ভাত খাবো। কারণ সকালে উঠে কিছুই খাইনি, চাও খাইনি, কিচ্ছু খাইনি। আর বুনি সকালে পড়তে গিয়েছিলো, ও পড়ে চলে এসেছে, আবার পড়তে হবে, ওর এগারোটা থেকে পড়া আছে। চলো ভাতটা নিয়ে আসি, ভাত খেয়ে নিই, অনেকটাই তো বেলা হয়ে গেল, কিছু খাওয়া হয়নি, সে রাতে খেয়েছি। তো আমার দশটার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে চিকেন আনতে। মা আজকে বিরিয়ানি করবে, তার জন্য যাচ্ছে চিকেন আনতে। তো চলো আগে চিকেনটা এনে নিই। দশটায় মা পটল আলু ভাজা আর ডাল করেছিল, তো ওই দিয়েই দশটার খাবারটা সেরে নিয়েছি। আর দুপুর আর রাতের জন্য মা বিরিয়ানি করবে, তো এখন যাই চিকেনটা তাড়াতাড়ি এনে দিই, তো বিরিয়ানি করবে। আর মা না আর আব্বা সকালে গিয়ে দোকান করে এনেছে, চাল মশলা এসব নিয়ে এসেছে, আর আমি শুধু চিকেনটাই এনে দেবো। তো চলো যাই আগে চিকেনটা এনে দিই। নিয়ে চলে এসেছি। আর চিকেনের দোকানে এত ভিড়, এত ভিড় কি বলবো। বলছে আর তিনটে মাত্র মুরগি পড়ে আছে। তা আমি বললাম আমার হবে তো? বললো হ্যাঁ হ্যাঁ হবে, একটু বসতে হবে। তো বসলাম, দিয়ে দিয়ে দিল, তাড়াতাড়ি তাও দিয়ে দিয়েছে, যা ভিড় আছে আমাকে আগে দিয়ে দিল। তো আমি নিয়ে চলে এলাম। এখন যাবো হচ্ছে কারেন্টের বিল দিতে, এই যে বিল, কারেন্টের বিল দিতে যাবো, আর ফোনে নেট রিচার্জ করতে যাবো। শেষ হয়ে গেছে, সকালে video পোস্ট করেছি, কত দু জিবি নেট লেগেছে, পুরো নেটটাই আমার শেষ হয়ে গেছে। যাই রিচার্জটা করে নিয়ে আসি, আর বিলটাও দিয়ে আসবো। আর বুনি পড়তে যাবে একটু পরে, তো সাইকেলটা নিয়ে যাই, তাড়াতাড়ি চলে আসতে হবে। তো আমাদের গ্রামে একটা দোকান আছে, ওখানে যদি হয়ে যায় ভালো, না হলে আমাকে আবার দূরে কোথাও যেতে হবে বিল দিতে। আশা করছি হয়ে যাবে, যাই তো আগে, এই প্রথমবার যাচ্ছি ওখানে বিল দিতে, অন্য সময় ওই অন্য জায়গায় যাই, নয়তো ব্যাংকে গিয়ে দিয়ে আসি। বুনি চলে গেল পড়তে, বুনি যাচ্ছে এখন পড়তে। আজকে বেশ কেউ যাবে না, ওর আর একটা বান্ধবী যাবে। আমাদেরকে একটা জিনিস দেখায়, আমাকে মা দেখালো আজকে।
এই দেখো, এই গাছটায় একটা কুড়ি ফুটেছে, মানে কুড়ি হয়েছে গোলাপের। আমি তো দেরি করে উঠেছি, আর মা সকালে দেখেছে, আমাকে বলছে যে এরকম ফুল হয়েছে। শোকেসটা একটু এলোমেলো ছিল, তাই আজকে টাইম পেলাম বলে গুছিয়ে নিয়েছি। এখানে একদম ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিয়েছি। ওই ঈদের জন্য তো একটু উল্টোপাল্টা হয়ে গিয়েছিলো। আর এই বক্সটার মধ্যে ডেলি ইউজের পাউডার, ক্রিম এসব রেখে দিয়েছি। আর এখন ওই একটা মতো বাজে, তো এখন একটা মতো বাজে। আমি এখন যাবো হচ্ছে গোসল করতে। তো মা বলছে একটা নতুন ড্রেস পরতে, ওই কুর্তিটা, যে নতুন কুর্তিটা আছে ওই কুর্তিটা আর ওড়নাটা আর এই সাদা পায়জামা, এই তিনটে একদম ম্যাচ করে পরবো। আমি বলছি কি হবে এখন পরে, আমি এমনিই বাড়ির ড্রেস পরি। বলছে না, মানে তো বছরের প্রথম দিন নতুন কিছু পরতে হয়, মানে নববর্ষের দিন। তো আমি বললাম আমি কি এখন আর ছোটো আছি যে পরবো? বলে ছোটো বয়সতে কোনো ইয়ে হয় না। বোনে আজকে একটা নতুন ড্রেস পরেছে, তো ছোটো বয়সতে কোনো কিছু হয় না, পরতে হবে, তো পরি, নতুন যেহেতু আছে পরেই নি। দিয়ে এটা পরে ভাবছি কটা রিলস বানাবো। তো চলো আগে গোসলটা করে আসি, দিয়ে রেডি রেডি হবো। আবার বিকেল দিকে একটু বেরোতে হবে আমায়, ওই নতুন খাতা করতে যেতে হবে। যাব, কাছে পিঠেগুলোই করে নিয়ে আসবো, দূরে কোথাও যাবো না। দূরেরগুলো দেখছি অন্য কাউকে, আব্বাকে কি মেজো আব্বাকে দিয়ে আসবো। তো চলো আমি এখন যাই গোসল করে নিই। তো আমি গোসল করে চলে এসেছি আর ড্রেসটাও পরে নিয়েছি। ড্রেসটা অনেক লুজ, ফিটিংস করিনি, ফিটিংস করবো না এত গরমে, তো একটু লুজ পরাই ভালো। আর তাছাড়া এটা পানিতে পড়লেও আবার একটুখানি মানে ছোট হয়ে যাবে না কি বলে না, মা বললো যে থাক আর ফিটিংস করতে হয় না, আর আমিও বললাম থাক করতে হবে না, অনেকটাই লুজ, পানিতে পড়লে আশা করছি ঠিক হয়ে যাবে। তো চলো এবার একটু রেডি হবো। বুনি আস্তে আস্তে প্রায় দুটো বেজে যাবে, এখন ওই একটা কুড়ি মতো বাজে। তারপর রেডি হয়ে একটু রিলস করবো, বুনি আসবে তারপরেই ভাত খাবো। আর আব্বা গেছে নামাজ পড়তে, তো বাড়িতে এখন আমি আর মা। তো মায়ের গোসল করা হয়ে গেছে আর আমি একটু আগে করে এলাম। তো চলো এবার একটু রেডি হয়ে নিই, দিয়ে আবার যখন লাঞ্চ করবো তখন আবার শেয়ার করবো। বিরিয়ানি লুকটা তো শেয়ার করতে হবে, তাই না? তো বুনি আজকে তাড়াতাড়ি পড়ে চলে এসেছে দেড়টার সময়। আমি একটা কুড়িতে বললাম যে বুনি আসবে তারপরে খাবো, তো দেড়টার সময় পড়ে চলে এসেছে, তাই তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি। তো খেয়ে তারপর রেডি হবো। শুধু কাজলটা পরেছিলাম, তারপরে দেখছি বুনি চলে এসেছে। তো চলো এখন খেয়ে নিই। আর বিরিয়ানির লুকটা দেখাই তোমাদের, দাঁড়াও। বিরিয়ানিতে পেঁয়াজ না হলে ঠিক জমে না, তাই পেঁয়াজ নিয়ে নিয়েছি দু পিস। আর এদিকে হলো বিরিয়ানি আর লেগ পিস। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই দুপুরে। খাওয়া দাওয়া করে তারপরে আবার ভাত ঘুম দিতে হবে, তো তার আগে রিলস করতে হবে। আর আজকে বেশিক্ষণ ঘুমানোও হবে না, কারণ আর বিকেলে বেরোবো। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই। সময় হচ্ছে বিকেল পাঁচটা, আর আমি এখন বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে নতুন খাতা করতে। তো চলো এখন গাড়িটা বার করি।
আর আমাদের আর বরাবরটা করবো হচ্ছে আমরার ওখানে, আমরা ওখান থেকে নেবো দুজনকার, আর এখানে কাকুর কাছ থেকে করতে হবে নতুন খাতা। তো দু জায়গায় যাবো মোট। আমি আব্বাকে দিয়ে দিয়েছি ডারবাসনিটা, মানে আমাদের যেখানে কেবল লাইন নেওয়া আছে ওখান, মানে ওই দোকান থেকেও কাট দিয়েছে, তো ওখানেটা দিয়ে দিয়েছি। তো চলো আমি গিয়ে এই দুটো করে নিয়ে আসি আর গাড়িটা বার করে নিই, তো এসে আবার দেখা হবে। তো গাড়ি বার করা হয়ে গেছে, বুনিকে যেতে বলছি, বুনি যাচ্ছে না, বলছে যাবে না। তো আমি একাই যাই। আর একটু রেডি হয়েছিলাম, তো সেই মেকআপ টেকআপ আর তুলিনি, মেকআপ কিছু করিনি, জাস্ট চোখে কাজল পরেছিলাম, তো সেটা আর মুছলাম না, বেরিয়ে পড়ি। তো চলো চলে যাই, একা একাই যেতে হবে, কিছু করার নেই, ও যাবে না। তো চলো এসে আবার দেখা হবে। তো আমি নতুন খাতা করে চলে এসেছি, আর এখন হচ্ছে খেলছি। তো আমার স্টুডেন্টগুলো এসছে, তো ওরা আমাকে খাটাচ্ছে, লুকোচুরি খেলছে, আর আমি হচ্ছে খাট পড়েছে, ওরা লুকিয়েছে। এ কোথায় রে তোরা? সাকিব এক, নুসরাত দুই, আর নাইব তিন। বেরিয়ে পড়।
আমি খাটতে আসছি।
তিনজনকে পেয়েছি। আমি এত বড় হয়েও লুকোচুরি খেলছি, কি অবস্থা আমার।
খাবা
এদের পাল্লায় পড়ে আর কত কিছু করতে হবে। এ ওই দিয়ে যাস না, কেউ পড়ে গেছিল। সাকিব ও পেছে পেছে চলে গেল কেন? এখন আমরা লুকিয়েছি,
আমি তো পার করে
আমি ধরা পড়ে
নুসরাত দুই।
একটু শুয়ে পড়েছে। ধর নাইব দুই।
নুসরাত বলে দিয়েছে।
না বলেনি, কেউ বলেনি। এই সাকিব আট তিন, কোথায় লুকিয়েছে, কি অবস্থা।
বলবি চুপ করে থাকবে না। আমাদেরই এরম করতে পারবি না। আবার মারো, আবার মারো, আবার মারতে হবে।
আমাদের
আমি জানি, তুমি জানো।
টিয়া ওরে ছিল রে পাঁচিল রে, এই হবে না, কর আমি আমি আমার দিকে আমার দিকে।
ভালোভাবে রান্না করতে গেলে কি আর তাড়াতাড়িতে হয়?
বাইরে গিয়ে কিন্তু আজকে বেশ মজাই হলো, ওদের সাথে খেলাধুলা করলাম। কদিন পর লুকোচুরি খেললাম, তারপর সে কি পাখি ওড়ে চিল ওড়ে, ওইসব ছোটোবেলায় খেলেছিলাম, সেই বন্ধুদের সাথে ক্লাসে বসে বসে খেলতাম। তো আজকে আজকে অনেক দিন পর আবার খেললাম ওদের সাথে।
দিয়ে এখন বাড়িতে এলাম, দিয়ে এবার হচ্ছে সন্ধ্যেবেলায় চা খাওয়ার টাইম, কিন্তু এখন চা খাবো না। এখন আমি আর বুনি বিরিয়ানি খাবো। বিরিয়ানি হয়েছে বাড়িতে, আর আমরা দুজনেই বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসি। তো যখন পারি বিরিয়ানি খাই। আমার সবচেয়ে না ভালো লাগে হচ্ছে ওই বাসি বিরিয়ানি খেতে। আমি এমনি যখন গরম গরম বিরিয়ানি করে তখনের থেকে সকালে বেশি খেতে পারি। বিরিয়ানিটা করলো মানে প্রথমবার যখন খেলাম তখন যতটা খাবো, আবার যখন তারপরের দিন সকালে খাবো মানে সেকেন্ড টাইম খাবো, তখন তার চেয়ে ডবল খাওয়ার মতো <laughs> শক্তি থাকে আমার কাছে। মানে আমার বিরিয়ানি খেতে, মানে বাসি বিরিয়ানিটা খেতে এত ভালো লাগে। তো এখন চলো বিরিয়ানিটা খাই, দিয়ে আবার ওই ঘরে যাবো। তো নতুন খাতায় দেখি কী কী পড়েছে দেখতে হবে। আর কাকার কাছে গেছিলাম একটা ওই কী বলে ওটাকে ক্যাম্পা, আর আমার জন্য লস্যি কিনতে। বুনির জন্য, বুনি বলছিলো ক্যাম্পা খাবে, তো ওই জন্য ক্যাম্পা এনে দিলাম একটা, আর আমার জন্য একটা লস্যি নিয়ে এলাম। লস্যিটা পরে খাবো, এখন আর খাবো না, ঠান্ডা করতে দিয়েছে, ঠান্ডাই ছিল তাও ফ্রিজে এনে ঢুকিয়ে দিয়ে। তো চলো এখন বিরিয়ানিটা খেয়ে নিই।
ভালো হলে বড় করে শুরু করবে, এখন যা আছে তাতে শুরু করো।
কেউ এলো না। আরে আসবে আসবে, একটু ধৈর্য ধর, নতুন দোকান তো।
তো সন্ধ্যের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বুনি এখানে পড়তে বসেছে।
তাই
তো আমি আর বুনি খেলাম হচ্ছে বিরিয়ানি, আর মা আর আব্বা খেলো চা। আর এখন চলো দেখাই যে নতুন খাতায় কি কি পেয়েছি আমরা। এক মিনিট।
প্রথমেই বলে দিই, একটা মাজা পেয়েছিলাম, ওটা খেয়ে ফেলেছি।
আর এখানে কেক আছে, আর এগুলো কি বলে গজা, আর লাড্ডু আছে, আর ভেতরে একটা কি নিমকি আছে মনে হয়। প্যাকেট থেকে খোলা হয়েছে, আর এখানে প্যাকেটটার মধ্যে না লাড্ডুগুলোকে রেখে দিয়েছে। বুনি খোলতো,
তাকেই দিয়েছি সবাই, খোলাখুলি আমি করতে পারিনি।
গাড়িটাই ছিঁড়ে দিলি। তো এখানে লাড্ডু মিষ্টি এসব রেখে দিয়েছি।
কিছু স্ট্যাম্প রহমান ময়াকান্ড এসি কয়কালে ওষুধের দোকান।
মেডিকেল। চলো এগুলো এখন রেখে দিই। বুনি পড়তে বসে পড়েছে, এবার আমি পড়তে বসবো, কালকে আমার পড়া আছে। তো চলো এখন আমি পড়তে বসি। তো আমি শুয়েই পড়ছিলাম, যে হঠাৎ মনে পড়লো যে video টা তো শেষ করা হয়নি। এখন রাত্রি এগারোটার মতো বাজে, তো vlogটা শেষ করা হয়নি, তাই আবার ক্যামেরাটা অন করতে হলো। তো চলো আজকের মতো video টা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো একটা video তে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর video টা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।